সোমবার ডন বস্কো স্কুলে আগরতলার রৌপ্য জয়শ্রী অ্যালেক্সের উদ্বোধন হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর হাত ধরে রৌপ্য জয়শ্রী অ্যালেক্সের উদ্বোধন হয়। সঙ্গে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ফাদার সেবাস্তিয়ান পালাটি সহ অধ্যক্ষ ফাদার দীনেশ নার্জারি। এদিন আনুষ্ঠানিক প্রদীপ প্রজ্বলন শেষে রাজ্যপাল বক্তব্য রাখতে গিয়ে ডন বস্কো স্কুলগুলি শিক্ষাগত দিকের প্রশংসা করেন। শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের কিভাবে এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে বক্তব্যের মধ্য দিয়ে রাজ্যপাল তুলে ধরেন। ছাত্রছাত্রীদের ভালো করে শিক্ষা পরিষেবা দেওয়ার জন্য পরিচালনকারীদের প্রতি আহ্বান জানান। অ্যালেক্সের সুযোগ সুবিধার মধ্যে রয়েছে এলইডি ইন্টারেক্টিভ বোর্ড সহ শ্রেণীকক্ষ, খেলার ঘর, একটি হল, একটি অসুস্থদের ঘর, সহায়ক কর্মীদের জন্য একটি পৃথক ঘর, শিশু বান্ধব বিশ্রামাগার, চতুর্থ তলা জুড়ে একটি লিফট এবং 50 ধারণ ক্ষমতার একটি কম্পিউটার ল্যাব। নতুন ব্লকের কাজ 2022 সালের 2রা মে শুরু হয়েছিল। 1997 সালে 252 জন শিক্ষার্থী নিয়ে প্রতিষ্ঠিত ডন বস্কো স্কুলে এখন নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 2380 জন ছেলে ও মেয়ে এবং 152 জন কর্মী রয়েছে।
The fair and peaceful environment in today's society is a result of education. Therefore, education plays various roles in both social development and the lives of society members. It provides a sense of belongingness, consciousness, moral development, cultural enrichment, and the development of a positive attitude. Every society represents the communication of individuals based on how they share values and a common history. Education is essentially the cultivation of these values within individuals, making them well suited for society. Education acts as a safeguard against dishonesty and social evils. Thus, the fundamental principles of learning should not be overlooked. They must be carefully considered in the planning and implementation of education system. At the social level, it is imperative for society to come forward and support one another in the building a better educational framework.
Bureau report, খবর ত্রিপুরা।